হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyani 2.0-তে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে 11:30। তো এখন থেকেই আজকের ভ্লগটা আমি শুরু করছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য কিন্তু সকালে অনেক কাজকর্ম থাকে বৃহস্পতিবার। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে মেয়ের জামা কাপড় কেচে, তারপরে তোমাদের দাদাভাইয়েরও কটা জামা প্যান্ট কাচতে হয়েছে, তো এগুলো কেচে এখন ব্রাশ করে স্নান করে এই যে এসছি এখন ফ্রেশ হতে। একটু আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। যাই হোক কিছু একটু খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। ভাতটা বসিয়ে দিয়ে মায়ের কাছে যাব, কি রান্না হবে জিজ্ঞেস করতে। তো ভাবলাম সকাল থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করিনি, তো ভিডিওটা আগে স্টার্ট করি, সেই জন্যই এই চিরুনি করতে করতেই তোমাদের সামনে চলে এসেছি। আর মেয়ে কিন্তু বাড়িতে নেই, সকালে ঘুম থেকে উঠে ও একটু মানে বেড়াতে গেছিলো, এসেই ওর বাবার সঙ্গে, ওর বাবা মুড়ি খাচ্ছিলো, তো ওর বাবার সঙ্গে বসে খাবে, মানে খাবে বলে বসছিল, সেই জন্য ওর বাবার সঙ্গে ওকে অল্প একটু মুড়ি খাইয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু ও দোকানে চলে গেছিলো, সেই জন্য আর মানে দোকান থেকে আর ও বাড়িতে আসেনি, ও ওর বড় পিপির বাড়ি চলে গেছে। তো এখনও পর্যন্ত আসেনি, 10টার দিকে গেছে, এখন 11:30 বাজে, এখনও কিন্তু আসেনি। আর ও থাকলে তো একটু মানে কাজ আরও প্রচণ্ড পরিমাণে দেরি হতো, কাজ তো করতেই দিত না, এটা ওটা টানতো। দেখো চুলে তেল দেওয়া আছে, তাও প্রচণ্ড পরিমাণে জট বেঁধে গেছে, জট ছাড়ানোই যাচ্ছে না কিছুতে। ক্লিপটা খুলেই কিন্তু শাড়ির আঁচলে দিয়ে রেখেছিলাম। আর এই যে আমি গার্নিয়ারের এই ক্রিমটা ব্যবহার করি, গার্নিয়ারের উইন্টার ক্রিম। তো চলো এই ক্রিমটা আগে একটু মেখে নিই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার যখন রান্না বান্না করব তখন না হয় তোমাদের সামনে আসবো। তো চলো কোনোরকম কিছু একটু মুখে দিয়ে তারপরে ভাতটা বসিয়ে মায়ের কাছে যাই।
তো চলো আমি রান্না করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই কালকের রুটি ছিল আর খেজুর গুড়, তো এই গুড় দিয়ে রুটি খেয়ে নিয়েছি। আর এইদিকে এই যে ভাতটাও কিন্তু উনুন ধরিয়ে বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে হতে এখন মায়ের কাছ থেকে ঘুরে আসি, কি রান্না হবে সবজিটা নিয়ে আসি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো মায়ের কাছ থেকে সবজি নিয়ে এসে সবজি কাটতে বসে গেছি। আর আজকে দুপুরে রান্না হবে, রান্না হবে মানে রান্না করব কুমড়ো আলুর তরকারি আর ফুলকপির ঝোল। ফুলকপির ঝোলটা কিন্তু এমনি সিম্পল আলু দিয়েই করব, ওই গাজর আর মটরশুঁটি দেবো না আজকে। প্রায় যখনই ফুলকপির তরকারি হয় গাজর মটরশুঁটি দিয়েই হয়। তো ভাবলাম যে আজকে আর ওইভাবে করবো না, সিম্পলি করব। তো সেই জন্য দেখো এখন একদিকে সবজি কাটছি বসে বসে, আর একদিকে জ্বালন দিচ্ছি। ভাতটাও প্রায় হয়ে এসছে, একটু বাকি আছে। এই যে দেখো কুমড়ো আলুটা আগে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে বসে বসে এখন ফুলকপি কাটছি। আর মেয়ে এখন আসবে না, মেয়ে আসবে বিকালে। ওর পিপিকে ফোন করছিলাম, বললো যে ভাত খেয়ে বিকালে বাড়ি যাবে, এখন আর ও আসবে না, ও এখন খেলা করছে। তো যেহেতু ও দোকান থেকে চলে গেছিলো, জামা প্যান্ট তো নিয়ে যায়নি, সেই জন্য কিন্তু ও দাদা এসছে স্কুলে ভর্তি হতে, স্কুলে ভর্তি চলছে, ভর্তি হতে এসছে। তো ও দাদাই এসে জামা প্যান্ট নিয়ে যাবে। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই আর তরকারিটাও বসিয়ে দিই। প্রায় 12:50 বাজে, দেরি হয়ে গেল আজকে রান্না করতে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে আসছি তোমাদের সামনে। আর এখন আর আসবো না তোমাদের সামনে। এর আগে তো কোনোদিন আমি এইভাবে ফুলকপি রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম এইভাবে রান্না করছি। মানে ফুলকপি আর আলুটাকে তো হালকা লবণ আর একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি।
ফুলকপিটাকে ভাপিয়ে রেখেই কিন্তু আমি কুমড়ো আলুর তরকারিটা আগে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কুমড়ো আলুর তরকারিটা হয়ে যেতেই ওই ভাপানো ফুলকপি আলুটাকে হালকা ভেজে নেব, ভেজে তারপরে কিন্তু রান্না করব। আমি যখন রান্না করি আগে ভেজে নিই, তারপর রান্না করি। আর আজকে কিন্তু আগে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করছি।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে যেতে মা আর বাবা দুজন মিলে কিন্তু খেয়ে নিয়েছে। আর আমি এদিকে বসে বসে ভিডিও এডিট করছি। তো হঠাৎ খেয়াল করলাম যে বাবা যখন বাড়ি এসছে তখন কিন্তু দুটো ফুলের চারা নিয়ে এসছে। এই যে দেখো ফুলগুলো, বেশ সুন্দর ফুলগুলো কিন্তু।
বেশ সুন্দর ফুলগুলো, ভাবলাম তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করি, তার জন্য কিন্তু ভিডিও এডিট করতে করতে আবার ভিডিও করা শুরু করে দিলাম। তো চলো আগে ভিডিও এডিট করি, তারপরে তোমাদের দাদাভাই এখনও কিন্তু বাড়ি আসেনি। তোমাদের দাদাভাই বাড়ি এলে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে একসঙ্গে খাবো। তোমার দাদাভাই যতক্ষণ না বাড়ি আসছে ততক্ষণ বসে বসে ভিডিও এডিট করি। যদি এডিট করা হয়ে যায় তাহলে ভয়েস ওভারটাও দিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো।
তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো প্রায় 2:40-এর দিকে। তো বাড়ি আসার পর তোমাদের দাদাভাই স্নান করে খেতে বসলো। তখন আমি ভিডিওটা ভয়েস দিচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েই ভিডিও ভয়েস দিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি খেয়েছি, খাওয়ার পরে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে মানে সমস্ত কিছু কাজকর্ম যেগুলো সেগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। তখন প্রায় 3:30 মতো বাজে। আর বাড়িতে যেহেতু কেউ নেই, মা বাবা তোমাদের দাদাভাই তিনজন মিলেই কিন্তু বাজারে চলে গেছিলো। আর মেয়েও বাড়িতে নেই, মেয়ে গেছে তার পিপির বাড়িতে। তো সেই জন্য একা বসে বসে কী করবো, ভাবলাম যে আগে কাজগুলো কমপ্লিট করে নিই। আর ভিডিওটা যখন আপলোডে বসিয়েছি তখন তো আর ফোনটাও দেখতে পারবো না, তার জন্য কিন্তু সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাইরটা ঝাড় দিচ্ছিলাম। আর এই কাজগুলো যখন আমি করছিলাম, ভিডিও করছিলাম, ফোনটা অন করেই তো ভিডিও করছিলাম, তখন কিন্তু রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো তারা কিন্তু দেখে দেখে যাচ্ছিলো যে ও ফোন অন করে ক্যামেরা অন করে ও কী করছে, দেখে দেখেই কিন্তু যাচ্ছিলো। তো যার যা ভাবার ভাবুক, তাতে আমার কি, আমার ভিডিও করার কথা, আমি ভিডিও করছি। তো ঘর বাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যেতে ভাবলাম যে শুকনো জামা কাপড়গুলো তো আমি আগেই তুলে রেখে দিয়েছিলাম, যখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো তারপরেই কিন্তু শুকনো জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম। আর এগুলো ভিজে ছিল, তার জন্য কিন্তু এগুলো তখন তুলে নিই। তো ভাবলাম আগে ভিজে জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে না হয় বসবো। তো এই যে দেখো পুরো এক গামলা জামা কাপড়, মেয়ে যে গামলাটাতে স্নান করে ওই গামলার পুরো এক গামলা জামা কাপড়, ভিজে জামা কাপড়গুলো। তো ওইগুলো তুলে রেখে দিয়েই একটু বসছিলাম। তারপর ভাবলাম যে না, ওই জামা কাপড়গুলো তো তুলে রেখেছি যেগুলো, সেগুলো তো ভাঁজ করা হয়নি, তো ওইগুলো আগে গুছিয়ে নিই, আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর না হয় বসবো। আর কাজগুলো করতে করতে কিন্তু ভাবছিলাম যে মেয়ে কখন আসবে, আর দিদিকেও বারবার ফোন করছিলাম মেয়েকে দিয়ে যাওয়ার জন্য। দিদি বলল যে ও ঘুমিয়ে আছে। তো ঘুম থেকে উঠতেই আবার ফোন করলাম, যখন ফোন করি বলল ওর বাবু ওকে দিয়ে যাবে।
প্রায় 4-5 বার মতো ফোন করেছি, কিন্তু দিয়ে যায়নি। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে আমার ভালো লাগছে না, একা একা বাড়িতে আছি, টাইম পাস হচ্ছে না। তখন কিন্তু তোমাদের দাদাভাই দিদিকে ফোন করে বলল যে ওর ভালো লাগছে না, তুই না হয় নিয়ে আয়, তুই নিয়ে ওকে বাড়িতে দিয়ে যা। সেজন্য কিন্তু মানে যখন কাজগুলো করছিলাম এগুলো ভাবছিলাম, তারপরে কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যেতে মানে জামা কাপড়গুলো গোছানো হয়ে যেতে আমি যে যে জায়গায় জামা কাপড়গুলো রেখে দিয়ে তারপর এই যে একটা কমলা লেবু নিয়ে বসছি। কমলা লেবুগুলো কিন্তু মা দুপুরে কিনেছিল, ওই দোকানে এসেছিলো, এখন তো কমলা লেবুর সিজন, সেজন্য দোকানে এসেছিলো, তো ওইখান থেকেই মা কিনেছিল কমলা লেবুগুলো। তো বাড়িতে রেখে গেছে, তো ভাবলাম বসে বসে কী করব, তো বাইরে বসছি আর কমলা লেবু ছাড়িয়ে খাচ্ছি। মেয়ে থাকলে মেয়ে আর আমি দুজন মিলে খেতাম, মেয়ে যেহেতু বাড়িতে নেই সেজন্য কিন্তু একা একা বসেই কমলা লেবুগুলো খাচ্ছি। আর কমলা লেবুগুলো কিন্তু টক না, প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল। ভাবছিলাম হয়তো টক লাগবে, কিন্তু না, একটুও টক নেই, কমলা লেবুগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি। তো কমলা লেবুগুলো যখন খাচ্ছিলাম তখন দিদিকে ফোন করতে দিদি বলল যে তুমি একটু এগিয়ে আসো, আমি না হয় মেয়েকে নিয়ে যাচ্ছি। তার জন্য কিন্তু কমলা লেবুটা খেয়েই তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে, যেহেতু ওইদিকে কোনো দিন যাইনি একা, সেই জন্য কিন্তু শাড়িটা চেঞ্জ করেই হেঁটে হেঁটে গেছিলাম মেয়েকে নিতে। আর অনেকটা রাস্তায় কিন্তু আমি হেঁটে হেঁটে গেছিলাম। তারপর এই যে দেখো পুরো সন্ধে হয়ে এসছে, ও এখন বাড়ি আসছে। সকালে 10টার সময় বেরিয়ে গেছিলো আর এখন বাজে 5:30, আর ও এখন বাড়িতে আসছে। সারা দিন বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা। এখন গিয়ে ওকে আমি গিয়ে নিয়ে এলাম। আর ওকে নিয়ে এসেই কিন্তু যেহেতু মা বাবা তোমাদের দাদাভাই কেউ বাড়িতে নেই, তিনজন মিলেই বাজারে গেছে, সেই জন্য তোমাদের দাদাভাই ফোন করে বললো তুমি দোকানটা একটু খোলো, মা যাচ্ছে। সেজন্য ওকে নিয়ে এসেই আর বাড়িতে আসিনি। ওকে যখন আনতে গেছিলাম সেই সময় চাবিটা নিয়ে গেছিলাম, তো দোকান খুলেই বসছি আর তখনই কিন্তু মা চলে এসছে।
এই যে দেখো বদমাসটা সারাটা দিন বাড়িতে ছিল না, সকালে 10টার সময় গেছে আর এখন এলো, এখন 6টা বাজে, এখন বাড়িতে এলো। এসেই কেমন বদমাশি শুরু করে দিয়েছে দেখো। এটা মুখে দিতে হয়, মুখে দিতে নেই। মনা টাটা করো, ওই মনা বউ বউ কি আদা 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 দেখো মনা দেখো, টাটা করে দাও। হ্যাঁ আচ্ছা হোক। দেখো ও নিচে বসেছিল, যেই বিড়াল ডেকেছে তো ও কোলের মধ্যে এসে উঠে পড়েছে। বিড়ালকে ভয় পায় না, কিন্তু বিড়ালের ডাকটাকে খুব ভয় পায়।
বিড়াল আসু, আমি ধরিয়ে দিব। প্রচুর বদমাশ হয়েছো তুমি, সারা সারা দিন বাড়িতে থাকা না। কোথায় গেছিলে তুমি? দেখেছিস? ডাকবো, ডাকবো বিড়ালকে? আয় আয় বিড়াল আয়। দেখেছিস কেমন ডাকছে, দেখেছিস তো? আর বদমাশি করবি? করবি বদমাশি? না, কে বকে রে আমার মামামকে? কে বকে? হুম, যা হাত করে দে, হাত করে দে, হাত হাত, যা হাত, হাত হাত, হুম। তো চলো রাতে খাবারটা আগে করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। ও ও ও আর আজকে রাতে রান্না হবে লুচি আর সিমাই হবে, আর মিষ্টি আছে। তো লুচি মিষ্টি সিমাই, যেহেতু নিরামিষ রান্না সেজন্য আর ভাত রান্না হবে না, ঠান্ডাও ভাত খেতে কেউ চায় না সেরকম, তার জন্য কিন্তু আজকে ভাবলাম যে রুটি করবো না, লুচিটাই করি। সেজন্য কিন্তু ওই যে মেয়েকে যখন নিয়ে আসছিলাম বাড়িতে, তখন কিন্তু সিমাইয়ের প্যাকেট, আমুল দুধ আর কিন্তু ময়দাটা নিয়ে চলে এসেছি। কি কোলে আছে তো ওর সাহস বেড়ে গেছে, নিচে থাকলে এক্ষুনি চলে আসতো কোলে। তো চলো আগে রান্না বান্না করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। মা আমি একটু বসছিলাম, তো বসতে বসতে ভাবলাম যে কিছু একটা খাওয়া যাক, আর যেহেতু খাওয়ার করবো একটু দেরিও হবে, আমাদের দাদা ভাই বাজার থেকে আসবে দেরি করে, তো ভাবলাম কিছু একটা খাওয়া যাক। সেই জন্য বাড়িতে ছিল ওই চিপস ছিল, মানে ব্যাডমিন্টন, আর ছিল চোঙা। তো ভাবলাম কয়েকটা চোঙা ভেজে নিই, আর ব্যাডমিন্টন কয়েকটা ভেজে বসে বসে খাই, মেয়েও খাক আর আমিও খাই। আমি এদিকে ভিডিও করছি দেখে ও কেমন হচ্ছে দেখো, বদমাশি শুরু করে দিয়েছে ও কিন্তু। এই যে দেখো চোঙাগুলো কিন্তু রোদে দেওয়া হয়নি, মানে যেরকম কিনেছিলাম সেই রকমই কিন্তু আছে, কিন্তু চোঙাগুলো ফুলেছে বেশ সুন্দর। এই যে চারটে চোঙা ভেজেছি, চোঙাগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেছে। এই যে ব্যাডমিন্টন ভাজবো এখন, ব্যাডমিন্টন খেলে লোকে, আর আমরা আর মা আর মেয়ে দুজন বসে বসে ব্যাডমিন্টন খাবো। দেখো কি সুন্দর লাগছে না?
কি সুন্দর দেখো সবগুলো ফুলে গেল। তা এগুলো হলেই হয়ে যাবে, আমি একটুখানি খাবো, মেয়ে খাবে বসে বসে, ততক্ষণে আমি রান্নাটা করে নিব। তো চলো এগুলো খাই, মেয়েও খাক, তারপর রান্নাটা করি, তারপর আবার না হয় আসছি তোমাদের সামনে। চিপস ভাজা খেয়েই কিন্তু বসে পড়েছিলাম রান্না করতে। আগে আমি সিমাইটা করে নিয়েছি, তারপরে কিন্তু ময়দা মাখিয়ে লুচি ভাজবো বলে লেচি কেটে বেলে সমস্ত লুচিগুলো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে এসেছে, আর 10টা মতো আছে লুচি ভাজতে। তো এই যে দেখো লুচিগুলো এখন ভাজছি, আর লুচিগুলো কিন্তু প্রায় সমস্ত কটা লুচি ফুলেছে। এই যে এইভাবেই কিন্তু লুচিগুলো ফুলেছে, একটা কি দুটো ফোলেনি, না হলে কিন্তু সমস্ত লুচিগুলোই কিন্তু ফুটবলের মতো পুরো গোল হয়ে ফুলেছে, ঠিক আছে। আর সিমাইটাও হয়ে গেছে এদিকে, এই যে সিমাইটা, সিমাইয়ের মধ্যে কাজু দিয়েছি, এলাচ দিয়েছি, আর ওই যে দুধটা নিয়ে এসেছিলাম 100 গ্রাম আমুল দুধ, ওইটা পুরোটা দিয়ে দিয়েছি। এক প্যাকেট সিমাই রান্না হয়েছে, সিমাই মিষ্টি আর লুচি। আর এদিকে মেয়ে বসে বসে ওকে মানে কান্না করছিল ও, তার জন্য কিন্তু লুচি একটা ধরিয়ে দিয়েছি, ও সেইটা নিয়েই বসে আছে, খায়নি, এমনি হাতে নিয়েই বসে আছে। এই যে দেখো, দেখেছো সমস্ত কটা লুচি কিন্তু ফুলছে। তোমরা হয়তো ভাববে যে যেই লুচিগুলো ফুলছে সেইগুলো দেখাচ্ছি, কিন্তু না, সমস্ত লুচিগুলোই এইভাবে ফুলছে। সমস্ত লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখতে পেয়েছো সমস্ত লুচিগুলোই কিন্তু ফুলেছে, পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো চলো, আর মা তো বাড়ি চলে এসছে, তোমাদের দাদা ভাই আর বাবা যখন আসবে, যখন খেতে দিতে বলবে, বাবা কিন্তু দুপুরে বলেছিল যে ভাত খাবে না, তো বাবা যখন খেতে দিতে বলবে তখন বলবো যে ভাত রান্না হয়েছে, ডাল হয়েছে আর আলু সেদ্ধ করেছি। দেখি বাবার রিয়াকশানটা কেমন হয়। রিয়াকশানটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আমি দেখি যে বাবার রিয়াকশানটা কেমন হয়, কারণ দুপুরেই বাবা বলেছিল ভাত খেতে বসে যে কালকে রাতে ভাত খেয়েছি, আজকে আর ভাত খাবো না, মাকে বলছিল বসে বসে।
তোমাদেরকে আর আমি বাবার রিয়াকশানটা দেখাতে পারলাম না, কারণ আমি বাবাকে বলতেই পারিনি যে ভাত রান্না করেছি। তার আগে তোমাদের দাদাভাই বাবাকে বলে দিয়েছে যে লুচি হয়েছে আর সিমাই হয়েছে। আর তো আমি এদিকে সবার জন্য খাবার বেড়ে নিয়ে বসছি, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কেমন ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, আর বাবা মা ঘরের ভেতর শুয়ে আছে। আমি ডাকছি, কেউ কিন্তু আসছে না। চারজনের জন্য চারটা বাটিতে সিমাই আর একটা থালার মধ্যে কিন্তু লুচিগুলো নিয়ে নিয়েছি। আর ছবিটা তুলবো বলে ওইভাবে কিন্তু থালার মধ্যে লুচিগুলোকে সাজিয়ে রেখেছিলাম আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, শুভরাত্রি।